গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো শুক্রবার, রাধা মাধবের পুজোটা হয়ে গেছে। এবার আমি এই বাইরে এসেছিলাম লাউ শাক আর দেখো লাউ নিতে। পাশের বাড়ির দাদাকে বলছিলাম আপনাদের গাছ থেকে আমাকে কয়েকটা লাউ শাক দেবেন। ওনার বাড়ির ছাদে তো অনেক লাউ শাক হয়েছে, তো সেখান থেকেই কিছুটা লাউ শাক আজকে চেয়ে নিলাম। তো উনি দেখি আবার সাথে একটা লাউও দিল। তো লাউটা আজকে রান্না করব না, সেটাই ওনাকে বললাম যে লাউ তো আজকে রান্না করব না, আজকে শুধু লাউ শাক রান্না করব। কারণ লাউটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর আজকে আমাদের শুক্রবার নিরামিষ রান্না করব, ওই জন্য আজকে আর লাউয়ের তরকারি করব না। কয়েকটা কচি দেখে লাউ পাতা ভাতের মধ্যে সেদ্ধ দিলাম। লাউ পাতা সেদ্ধ খেতে আমার কাছে ব্যাপক লাগে। মাঝে মধ্যেই আমি ওনার কাছ থেকে লাউ পাতা চেয়ে এনে ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে তারপর কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে খাই। গরম ভাতের সাথে খুব ভালো লাগে। এখন সন্তোষী মায়ের পুজোটা দেবো, রাধা মাধবের পুজোটা দিয়ে তারপর কয়েকটা একটু টুকটাক কাজকর্ম সেরে আবার আমি ঠাকুর ঘরে এসেছি। এবার সন্তোষী মায়ের পুজোটা দেবো, ওই জন্য আসনটা গুছিয়ে রাখছি। অনেকদিন তোমাদের সাথে আমার সন্তোষী মায়ের পুজোর ভিডিও শেয়ার করা হয় না, আজকে ওই জন্য ভাবলাম তোমাদের সাথে এই সন্তোষী মায়ের ভিডিওটা একটু শেয়ার করি। এর মধ্যে আমাকে এক বন্ধু জিজ্ঞেস করেছিল, শুক্রবার সন্তোষী মায়ের পুজো দিলে কি সেদিন মাছ রান্না করা যায়? না, সেদিন মাছও রান্না করা যায় না, টকও ধরা যায় না। কিন্তু আমরা যেহেতু সংসারে থাকি, ওই জন্য বাধ্য হয়ে আমাদেরকে মাঝে মধ্যে এই সমস্ত জিনিসগুলো ধরতে হয়। আমি সাধারণত শুক্রবার দিন আমিষ কোনো কিছু বা টক কিছু ধরি না, কিন্তু প্রয়োজন হলে তো তখন আমাকে ধরতে হয়। এই যে কিছুদিন আগে আমার বাবা এসেছিল, তখন তো আমাকে ইলিশ মাছ রান্না করতে হয়েছিল। আমার বাবা অনেক দিন পর আমাদের বাড়িতে এসেছে। বাবা নিরামিষ খেতে একদমই পছন্দ করে না। বাধ্য হয়ে সেদিন আমাকে বাবার জন্য ইলিশ মাছ রান্না করতে হয়েছিল। নিরামিষ রান্না করে তারপরে আমি বাবার জন্য ইলিশ মাছ রান্না করে গা হাত পা সব ধুয়ে নিয়েছি। শুক্রবার দিন যতটা সম্ভব যতটা পারি আমি কিন্তু এই টক জিনিস, তারপর আমিষ খাবার এগুলোকে না ধরারই চেষ্টা করি। কিন্তু ওই যে সংসারে থাকি, সংসারে থাকতে গেলে তো পাঁচজনের কথা চিন্তা ভাবনা করতে হয়, তখন তো শুধু একার কথা ভাবা যায় না। ওই জন্য একদম মানে কঠোরভাবে মানতে পারি না, হয়তো দু এক সময় ধরা হয়, কিন্তু বেশিরভাগ সময় আমি এগুলো না ধরারই চেষ্টা করি। আমি এখন ঠাকুরের জন্য লাড্ডু কিনলাম। ওই যে দেখো জানলা দিয়ে লোকটা আমাকে লাড্ডু দিচ্ছে। এই লোকটা না মাঝে মধ্যে আমাদের বাড়ির সামনে দিয়ে যাবে, লাড্ডু আর গজা বিক্রি করে, ঘিও বিক্রি করে, কিন্তু ঘি আমি কোনো দিন কিনিনি। আমি লাড্ডু আর গজাটা মাঝে মধ্যে ঠাকুরের জন্য কিনে রাখি।
লাড্ডু আর গজাটা না ভালো, একই দাম নেয়, দোকানেও 5 টাকা করে বিক্রি করে, উনিও 5 টাকা করে বিক্রি করে, কিন্তু লাড্ডু আর গজাটা না ভালো। দোকানে যে লাড্ডু আর গজাগুলো বিক্রি করে সেগুলোর থেকে না এই লাড্ডু গজার সাইজগুলো একটু ভালো, আর একটা ঘিয়ের গন্ধ আসে। দোকানের লাড্ডু গজার থেকে এরকম সুন্দর গন্ধ পাই না, কিন্তু উনি যে লাড্ডু গজাগুলো নিয়ে আসে তার থেকে একটা সুন্দর গন্ধ আসে। উনি নাকি এগুলো বাড়িতে বানায়, অল্প অল্প করে বানায় আর অল্প অল্প করে প্রতিদিনেরটা নাকি বিক্রি করে। আজকে একটা লাড্ডু ছিল ঠাকুর ঘরে, তো ওই লাড্ডুটা নিয়ে আমি সকালবেলা ভাবছিলাম যে লাড্ডুটা আমি কাকে দেবো, রাধা মাধবের পুজোতে দেবো নাকি সন্তোষী মায়ের পুজোতে দেবো। সন্তোষী মায়ের পুজোতেও আমি মাঝে মধ্যে লাড্ডু দিয়ে থাকি। তারপর আমি ভাবলাম রাধা মাধবের পুজোতেই আমি লাড্ডুটা দিই, কারণ রাধা মাধব হলো জগতের অধিপতি, তাকে আমি যে ভোগটা নিবেদন করব সেই ভোগটা সমস্ত দেবদেবীরা পাবে, সেই জন্য রাধা মাধবের পুজোতেই লাড্ডুটা দিয়েছিলাম। আর দেখো সন্তোষী মার লাড্ডুটাও সন্তোষী মা জোগাড় করে নিল। আমি যখন পুজো দিতে আসলাম সেই সময়ই দেখছি ওই লোকটা লাড্ডু বিক্রি করতে এসছে। সন্তোষী মাও তার ভোগের লাড্ডুটা ঠিক জোগাড় করে নিল। এখন আমি সন্তোষী মায়ের পুজোটা দিচ্ছি, সমস্ত কিছু গোছানো কমপ্লিট।
অর্জুনের জন্য আলু ভাজা বসিয়েছি, ছোট ছোট ঝিরিঝিরি করে আলু কেটে দিয়েছি, তাড়াহুড়ো করে এই রান্নাবান্নাগুলো করছি। ওকে একটু দেখি আলু ভাজা দিয়ে ভাত মেখে খাইয়ে দেবো। আর কৃপাকে আলু সেদ্ধ ডাল সেদ্ধ দিয়ে ভাত মেখে দিয়েছি, কৃপা এখন খাচ্ছে। ছেলে মেয়ে দুজনেই তো বের হবে। আর ওই লাউ শাকের দিকে যখনই আমি তাকাচ্ছি, মনে হচ্ছে আমি কেন আজকে লাউ শাকগুলো নিলাম ওনার কাছ থেকে। লাউ শাকগুলো তো অন্যদিনও নিতে পারতাম, কারণ এখন এই লাউ শাক কেটে কুটে রান্না করতে করতে আমার অনেক বেলা হয়ে যাবে। বেলা সেরকম একটা হয়নি, কিন্তু যেহেতু আমি 12টার সময় ভিডিও নিয়ে বসি, 3টের সময় আমার ভিডিও আপলোড করতে হয়, ওই তার আমার মাথার মধ্যে ঘুরছে। ওগুলো লাউ শাক কাটতে কত সময় লাগবে, এখন অবধি বসতে পারিনি। ছেলে মেয়ে বের না হতো তো আমি বসতেও পারছি না, বুঝেছো? লাউ শাকগুলো দেখতে কি সুন্দর, আমি বসে বসে কেটে ফেলি তো, ওরা কে কখন যাবে জানি না।
অর্জুনের স্যার এসেছিলো 9টার সময়, স্যারকে আমি চা বিস্কুট দিয়ে তারপর তো ঠাকুর ঘরে গিয়েছিলাম। একটু আগে তোমরা আমাকে চা বানাতে দেখেছিলে, তো সেই সময় আমি স্যারকে চা দিয়েছিলাম আর কৃপাকেও একটু লিকার চা দিয়েছিলাম। অর্জুনের আবার একটা পড়া আছে 11:30টার সময়, আর কৃপার পড়া আছে 12টার সময়। তো ওরা দুই ভাই বোন একসাথে 11:30টার সময় বের হবে। ওদের দুজনকে খাইয়ে দাইয়ে আমাকে বের করতে হবে। আর আমি এই যে দেখো ঝটফট করে লাউ শাকগুলো কেটে নিচ্ছি। লাউ শাকগুলো দেখে আমার মনে হচ্ছিল শুধু যে এগুলো কাটতে আমার কত না জানি সময় লাগবে, কিন্তু দেখো আমি যেই বসে পড়লাম 10-15 মিনিটের মধ্যে আমার লাউ শাকগুলো কাটা হয়ে গেল। কিন্তু তার আগে আমি শুধু ভেবেই যাচ্ছি যে আমি কখন এই লাউ শাক কাটবো আর কখন রান্না বসাবো। যে কোনো কাজে হাত দিলে সেটা কমপ্লিট হতে কিন্তু আর বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু আমরা মানুষরা ওই কাজে হাত দেবো কি দেবো না, এখন এই প্রবলেম তখন সেই প্রবলেম, এসব করে করে যে ওই যে দেরি করে কাজে কর্মে হাত দেই, এই জন্যই কিন্তু কাজগুলো আমাদের ঝুলে থাকে। কিন্তু কাজে হাত দিলে সেই কাজ কমপ্লিট হতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না।
টাটা। এই ওর টুপি নেয়নি দেখছিস?
কোথায় রোদ, আজকে তো সেইভাবে রোদই ওঠেনি। হ্যাঁ, মাথার চুল অনেক বড় হয়ে গেছে, এই শীত না যেতে কাটানো যাবে না, যা শীত পড়েছে শীত না যেতে কাটানো যাবে না চুল। টাটা টাটা, ওটা মাথায় লাগবে ঠান্ডা। সেদিন এই কাঁচের গ্লাসটা ভেঙে ফেলেছিলাম বাসন মাজার সময়, ওটা এখানে রেখে দিই। নোংরা নিতে যে গাড়ি আসে না, আপনার বলিনি তো, ওরা না ওই কাঁচের জিনিস ভাঙা টাঙা এসব নেয় না, ওগুলো এখানেই জমিয়ে রাখতে হয়। তারপরে ওই কাঁচের জিনিসগুলো ওই কোনো একটা জায়গায় ফেলে দেওয়া হয়, হয়তো ওর বাবা ব্যাগ ভরে নিয়ে গেল, বা ওই আমার এখন ওই কাজের মাসি আছে, ঘর মোছার মাসি, ওকে বলে নিয়ে যেতে, ও নিয়ে পুকুর টুকুরে ফেলে দেয়। এই দেখো লাউ শাকটা একবারে বসিয়ে দিলাম, ডাল আলু সব দিয়ে মশলাপাতি দিয়ে একবারে বসিয়ে দিয়েছি। এটা হতে থাক। ডালে ফোড়নও দেওয়া হয়ে গেছে, এটার মধ্যে একটু ধনে পাতা দেবো। আজকে ডালটা শুধু মুধু রান্না করেছি জানো, পাঁচ ফোড়ন আর আদা বাটা দিয়ে রান্না করে রেখেছি। টমেটো রয়েছে কিন্তু আজকে তো টমেটো খাবো না। আর এই যে আলু ভাজা, অর্জুনকে একটুখানি ভাত মেখে দিলাম এই আলু ভাজা দিয়ে। ওর বাবাও ভাত খেয়ে গেল আলু সেদ্ধ ডাল আর এই আলু ভাজা দিয়ে। তাই ওর বাবা বলে আর তো কিছুই রান্না করোনি, এই দিয়ে ভাত খাওয়া যায়। সকালবেলা আর কি রান্না করবো বলো তো? ফ্রিজে বেগুন পটল এসবও নেই যে একটু ভেজে দেবো বা কিছু, ফ্রিজে সবজি নেই। আজকে রাতের বেলা সবজি আনতে বলবো, সবজি নেই বলেই তো এই পাশের বাড়ি থেকে লাউ শাক চেয়ে নিলাম উদয়দার কাছ থেকে। আর একটা লাউ ডাঁটা রেখে দিলাম, এই দেখাচ্ছি।
ওই একটা ডাঁটি আমি ফ্রিজে রেখে দেবো। এই পাতাগুলো হয়তো সেদ্ধ করে খেতে পারি, বা হয়তো ধরো ডাল রান্না করতে পারি এটা দিয়ে, বুঝেছো? কাল পরশু এটা রান্না করব, ডাল দিয়ে করবো, বা হয়তো সেদ্ধ টেদ্ধ খাবো, আর নয়তো বড় টড় করে খেয়ে নিলাম। আর তো আমি এখন এগুলো গুছিয়ে রাখি। এখন যাব ছাদে, তার আগে ওই ঘরটা আবার গোছাতে হবে। অর্জুন যেই ঘরে এতক্ষণে যে স্যারের কাছে পড়লো, বই খাতা খাটের উপরে ছড়ানো ছিটানো, সারাদিন যেন তো এই বই খাতা গোছাতেই থাকি গোছাতেই থাকি। এত বই খাতা চারদিকে ছড়ানো থাকে, উপরে ঘরে বিছানাও তোলা হয়নি। বিছানায় যাব, খাটে যাব, সোফায় যাব, চেয়ারে যাব, সব জায়গায় শুধু বই খাতা বই খাতা বই খাতা। ছেলে মেয়ের সাথে এই নিয়ে অশান্তি হতেই থাকে। এটা উপরে নিয়ে যাবো, এখানে থাক। আজকে জানো তো এই ঠান্ডা হাওয়ার জন্য জানলাই খুলিনি, সকালবেলা একবার খুলেছিলাম, ওরে বাবা কি ঠান্ডা কি ঠান্ডা, আবার আটকে দিয়েছে। এটা রেখে দিই। অর্জুন অন্য সোয়েটার পরে আছে, এটা এখানে থাকে, এখানে রেখে দিই। বেলা যখন অর্জুনের পড়া থাকে তখন অর্জুন এই সোয়েটারটা পরে যায়। আর কি আছে দেখি, ওই দেখো, ওই যে মেয়ের বই খাতা, এগুলো ছেলের, দেখেছো কি করে রেখে গেছে।
এই ঘরটা গুছিয়ে রাখলাম, এবার ছাদে যাই। লাউ শাকটা জাল কম করা আছে, অসুবিধা নেই, ওটা হতে থাক। আমি এবার ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। জামা কাপড়গুলো নিয়ে তিনতলা ছাদেই আসলাম, ওই ছোটো ছাদে আর মেলে দেইনি, সেরকম তো রোদ নেই, কিচ্ছু শোকাবে না, আবার এনে ঘরে মেলতে হবে। তার থেকে বাবা তিনতলায় থাক, সেই সন্ধে হতে হতে আবার জামা কাপড় সব তুলতে হবে। এখন 12টা বাজে, আবার ওই 4টা 5টার মধ্যে জামা কাপড়গুলো সব তুলে রাখতে হবে। তার থেকে এই তিনতলার উপরেই থাক, একবারে নিশ্চিন্ত, 2-3 দিন ধরে শুকাতে থাকবে। যাই এবার নিচে যাই, এবার আমি একটু খাওয়া দাওয়া করবো। প্রসাদটা এখনও তুলসী মন্দিরে ফেলে নিই, প্রসাদটা তুলসী মন্দিরে ফেলতে হবে, তারপরে মা সন্তোষীর প্রসাদটা খাবো, খেয়ে ভাত খাবো। ওই ভাত খেতে খেতে 1টা বাজবে। শুক্রবার দিন এরকমই হয়, শুক্রবার দিন আমি একবারই ভাত খেয়ে নিই, 1টা 1:30টার সময় একবারে ভাত খেয়ে নিই, সকালবেলা না আর খাওয়া হয় না। শুক্রবার দিন আমার ঠাকুর ঘরে ওই যে সময় বেশিটা লাগে। লাউ শাক রান্না তো কমপ্লিট, উদয়দাকে একটু দেবো সেই জন্য বাটিতে তুলছি। আজকে জানো তো লাউ শাকের মধ্যে চিনি দিয়েছি, আমি তো রান্নার মধ্যে চিনি দিই না, এবার উদয়দাকে দেবো তো সেই জন্য চিনি আলু একটু বেশি করেই দিয়েছি, তা না হলে তো খেতে ভালো লাগবে না, বুঝেছো? তারপর উদয়দা বলবে বৌদি ভীষণ বাজে রান্না করে, এমনিতেই উদয়দা একটু খুঁতখুঁতে টাইপের লোক, বুঝেছো? আলুগুলো বেছে বেছে ওনাকে দিচ্ছি, ওনারা খুব আলু খায়। আমাদের ঘরে তো আলু খেতে আমরা সেরকম একটা কেউই পছন্দ করি না, পছন্দ করি কিন্তু রোগের জন্য খাই না, পছন্দ করি না বললে ভুল হবে, রোগের জন্য খাই না। তরকারিতে আলু কম দিলে না ওনারা সেটা পছন্দ করে না, আমি খেয়াল করে দেখেছি, ওই জন্যই একটু আজকে বেশি আলু টালু দিয়ে রান্না করলাম। এটা দিয়ে আসি, তা নাহলে না পরে আমি ভুলে যাব। এই গাছটাতে দেখো কি আগাছা হয়েছে, দেখেছো? আগাছাগুলো কত বড় হয়ে গেছে। সন্ধেবেলায় বারান্দায় আসাই যায় না, এত ঠান্ডা হাওয়া লাগে। সন্ধেবেলার সময় এগুলো আবার পরিষ্কার করা যায়। এই গাছের পাতাগুলো কেমন শুকিয়ে শুকিয়ে গেছে দেখো, শীতকাল তো ওই জন্য। বসন্তকালে আবার নতুন করে পাতা গজাবে। এই গাছটা আর এই গাছটা, দুটো গাছ তো একসাথে একই দোকান দিয়ে একই সময়ে কিনলাম, একই সাথে দুটো গাছ লাগিয়েছি। এই গাছটা বেশ সুন্দর হৃষ্টপুষ্ট, আর এটা দেখো কেমন লিকলিকে, মনে হয় এটাকে খেতে দেওয়া হয় না। ওপাশের গাছগুলো তো জল দিয়েছে, হয়ে গেল আমার জল দেওয়ার কাজ।
আর এই নিচের গাছগুলোতে আজকে জল দেওয়া হয়নি, বিকেলবেলার দিকে যখন যাব সেই সময় নিচের গাছগুলোতে জল দিয়ে দেবো। ওই টাইম কলে জল আসবে, ওই জলটাই দেবো। গুড ইভিনিং বন্ধুরা, এখন 6টা বাজে। আমি এইমাত্র সন্ধে পুজো দিয়ে আসলাম, চা বানালাম, তারপরে পাশের দোকানে গেলাম, তাকে টাকা পয়সা দিলাম, তারপর দু একটা জিনিস লাগতো সেগুলো আবার নিয়ে এসেছি।
দুধ এনেছো?
কেন? ও বাবা, দুধের কথা মনে নেই, ভুলে গেলাম। আমি ওই জন্য দোকানে গিয়ে ভাবছিলাম যে কি যেন একটা নেইনি। আমার জন্য গ্রিন টি আর ওদের জন্য লিকার চা। আদা শেষ হয়ে গেছে, সেই জন্য এলাচ দিয়েই আনলাম। বাদাম নিয়ে এসেছিলাম আমার জন্য, মুড়ি নেই, তা না হলে একটু মুড়ি বাদাম খেতাম। তোমাদেরকে একটা কথা বলা হয়নি, অর্জুন জানো তো এবার অ্যানুয়ালি টেস্ট পরীক্ষাতে ভালো রেজাল্ট করেছে, অনেকটাই বেটার করেছে, প্রায় 81-82% নাম্বার পেয়েছে, মানে 81-এর থেকে একটু বেশি পেয়েছে, পুরোপুরি 82% পায়নি।
একটা কথা বলবো? আমি 97% পেয়েছি। কি ভাই?
ও 97% পায়নি, ও অত মানে পার্সেন্টেজ এখনও ভালো করে বোঝে না। ওই 81-এর থেকে একটু বেশি পেয়েছে। ওদের 20-তে টেস্ট পরীক্ষা হয়েছে তো, আর দাঁড়া না, ওই 20-তে টেস্ট পরীক্ষা হয়েছে তো, তো তার মধ্যে ভালোই করেছে।
আর 81.5 বলো না। 81.5। 100-এ।
বেশিরভাগ সাবজেক্টেই ও 18, 19, 17 এরকম করে পেয়েছে, আর
বাংলায়
দুটোতে 16 পেয়েছে, বাংলা একটু খারাপ করেছে। আবার এর মধ্যে ম্যাম একদিন ওকে জিজ্ঞেস করেছিল যে পৃথিবীতে সব থেকে বড় ওয়ার্ড কোনটা আর তাতে কটা লেটার রয়েছে, তো অর্জুন সেটা বলতে পেরেছে। এটা কিন্তু ওদের বইতে নেই, এটা অর্জুন ইউটিউব দেখে শিখেছিল, মানে ইউটিউবে, হ্যাঁ ইউটিউবে থাকে না অনেক ওই পড়াশোনার ব্যাপারে অনেক কিছু থাকে না, তো সেটা দেখে উনি আর কি মনে রেখেছে।
GK question.
তো এত বড় একটা ওয়ার্ড ও তো আমি উচ্চারণও করতে পারবো না জীবনে, বাবা বলে দে তো।
কাকু।
আরে খাওয়াটা শেষ করে বল তাড়াতাড়ি।
Pneumono ultramicroscopic silivolcanoconiosis.
হ্যাঁ, এটার মধ্যে কটা লেটার রয়েছে?
43।
43 লেটার রয়েছে। আর এটা কি বাবা তুমি বলে দাও, পরে খা।
একটা ডিজিজ যেটা কিডনিতে হয়।
হ্যাঁ, কিডনিতে এই ডিজিজটা হয়, এটাই হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ওয়ার্ড, আর 43 লেটার থাকে, এটা অর্জুন বলেছে। তারপরে ক্লাসের সবাই হাতে তালি দিয়েছে, ম্যাম ওর অনেক প্রশংসা করেছে। ম্যাম বলেছে তোমার ব্রেন আছে কিন্তু ব্রেনটা তুমি কাজে লাগাচ্ছ না, তাই বলেছে। ব্রেনটা তো দুষ্টমিতে চলে যায়।
আমার
আবার জানো তো অর্জুন ক্লাস মনিটর হয়েছে, ক্লাস 3 তো একবার হয়েছিল, আবার এই এখন ক্লাস মনিটর হয়েছে। ক্লাস মনিটরদের তো অনেক কাজকর্ম করতে হয়, ও যে কি করে ক্লাস সামলায় আমি তো সেটাই ভাবছি। ওই দুষ্টু দুষ্টু ছেলে মেয়েদের কি করে তুই সামলাস? হ্যাঁ,
কোনো এক্সকিউজ দিতে চাই না, দাঁড় করিয়ে দিই।
ও ঘরে এক গ্লাস জল গড়িয়ে খায় না, বোতল থেকে একটু জল ঢেলে খায় না, ও আবার দেখো ক্লাস সামলায়, বুঝেছো তো?
তাই তো এ বলবো, I was love.
অর্জুনের এখন সব দিক দিয়ে ভালো খবর আসছে, হ্যাঁ। আর আমারও খুশি লাগছে, কি বলতো, ছেলে মেয়ে যখন, দাঁড়া চুপ কর, ছেলে মেয়ে যখন একটু ভালো রেজাল্ট করে, একটু যখন আর কি সবার কাছ থেকে প্রশংসা পায়, সবাই যখন ওদের ভালো বলে, তখন তো মা বাবাদের ভালো লাগবে, এটাই তো স্বাভাবিক।
আবার আমি মুখটা দেখাও আবার, আমার সকালটা একটু দেখাও না,
তো আমারও ওই জন্য ভালো লাগছে। ছেলেটা তো ঠিকঠাক মতো পড়াশোনা করে না, তোমাদেরকে তো আমি সারাদিনই বলতে থাকি ও তো ঠিক করে পড়াশোনা করে না, কিন্তু ওই লাফিয়ে লাফিয়ে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে যেটুকু পড়াশোনা করেছে, হ্যাঁ সেটুকু ভালো করেছে।
রেখে দে, সেইটুকু ভালো।
এই জন্যই আমার বেশি আনন্দ লাগছে যে ও পড়াশোনা না করে যে এই 82%-এর মতো প্রায় নাম্বার নিয়ে এসছে, আমি তাতেই অবাক হয়ে গেছি যে ও কী করে এই নাম্বারগুলো পেলো। তারপর বাংলায় খুব একটা ভালো করতে পারেনি, বাংলাটা যদি আরেকটু ভালো করতো তো আরেকটু নাম্বার আসতো। তো ওই জন্যই আমার একটু আনন্দ হচ্ছে, মানে সংসারের এই কাজকর্ম করে যখন ছেলে মেয়ের সম্পর্কে এরকম আমার কি ভালো ভালো কথা শুনি তখন খুব ভালো লাগে, তাই না?
আরেকটা কথা বলছি, দাঁড়াও না, আরেকটা কথা আছে, আমি অ্যানুয়াল
জানি না ভবিষ্যতে এরা কে কি হবে সেসব জানি না, কিন্তু এই যে মাঝে মধ্যে এই কৃপার নামে প্রশংসা শুনি, ছেলের নামে প্রশংসা শুনি, তখন মনটা বেশ আনন্দে ভরে যায়।
বলতে দিচ্ছে না, বাদাম খাও।
ভবিষ্যতে কি হবে তা জানি না।
গুড মর্নিং বন্ধুরা, এখন তো সকাল হয়ে গেছে। কালকে রাতের বেলা আর ব্লগটা শেষ করা হয়নি। রাতের বেলার দিকে আমার প্রচণ্ড শীত লাগে, ওই জন্য আমি রাতের বেলার দিকে এখন আর ব্লগ করি না। তো এখন এই সকাল হলো, ঘুম থেকে এইমাত্রই উঠলাম, বারান্দায় চলে এসেছি, মাথাটা একটু আঁচড়াবো। আমাদের মতো বাবা মায়ের সুখ দুঃখ আনন্দ নিরানন্দ সব কিছু সন্তানদেরকে ঘিরেই থাকে। সন্তানই থাকে আমাদের কেন্দ্রবিন্দু। আর সেই সন্তানদেরকে আমরা যখন একটু একটু করে মনের মতো করে মানুষ করতে পারি, তখন কিন্তু আমাদের মতো বাবা মাদের কাছে সেটা একটা বড় প্রাপ্তি। তাহলে বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখন এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।